হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আমার মনটা খুবই বেশি খারাপ, যার জন্য মানে আমার ভাল লাগছিল না এই কয়দিন, বাসায় খুব বেশি বোরিং হইতেছিলাম। দেন ফাইনালি আজকে গেছিলাম হাতে মেহেন্দি পরতেই, দেখেন দুই পাশে এইখানে হচ্ছে ব্রাইডাল যেই মেহেন্দিগুলো আছে, এটা হচ্ছে ব্রাইডাল আর এটা হচ্ছে সেমি ব্রাইডাল। দুই হাতে একদম মনের মতো কইরা মেহেন্দি পরছে। এই যে আজকে পরলাম, আর যেহেতু অর্গানিক মেহেন্দি, সো এইগুলার হচ্ছে পানি টানি, পানি তো অবশ্যই লাগবে, বাট হচ্ছে ই লাগাইতে হয় না, কি বলো এটাকে, মানে সাবান টাবান এইসব দিতে হয় না। কিন্তু কি করার, আমি যেহেতু বাহিরে গেছিলাম মেকআপ টেকআপ করে, সো আইসা আমার এই যে ই করতে হইছে, সাবান দিয়ে ধুইছি, অনেকটা হালকা হয়ে গেছে। যেহেতু এইগুলার হচ্ছে ই আসে দুই দিন না তিন দিন পরে কালার আসে, আমি জানি না কেমন কালার আসবে, বাট খুব ভালো লাগতেছে, হ্যাপি হ্যাপি লাগতেছে। আমার ইন ফিউচারে কি আছে বা বর্তমানে আর আরও কি আছে বা কি কি দেখতে হবে আমি জানি না, বাট এই যে এত এত মানুষের দোয়া, এত এত মানুষের ভালোবাসা, এগুলো তো বিফলে যাবে না। আমি বিশ্বাস করি যেটা বিফলে যাবে না। কিছু না কিছু হইলেও তো আল্লাহ আল্লাহ কিছু তো ফিডব্যাক দিবে, কিছু হইলেও তো পাবো, তাই না? আর আমার কথা বাদই দিলাম, আমার বাবা মার কথা বাদ দিলাম, এই যে আপনারা যে এত এত দোয়া করেন আমাকে, এত এত সাপোর্ট করেন, ভালোবাসেন, এগুলো তো তোমরা এত বেশি আমারে মিস করতেছিলা, আমি আমার খুব বেশি ভাল লাগে। আমি আমি এখন আমার কোনো ফ্রেন্ড নাই, ফ্রেন্ড নাই বললে ভুল হবে, আসলে আমি এগুলো প্রকাশ্যে বলি না, আমার খুব বেশি ভয় লাগে তোমাদের, কারণ তোমরা কখন আবার আমারে কি কি বইলা ফেলো। সো তোমরা যাই বলো না কেন অবশ্যই আমার ভালোর জন্যই বলো, আমার খারাপ কোনো কিছু তোমরা বলবা না। তো আমার ফ্রেন্ড আছে, আমার দুই তিনটা ফ্রেন্ড আছে, ওরা খুবই ভালো। এই বিগত দুইটা দিন ধরে আমার অনেক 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 সাপোর্ট করছে, অনেক বেশি সাপোর্ট করছে। আমার মন খারাপ হইলে আমার আম্মু আম্মু একমাত্র আমার জীবন সঙ্গী এখন আমার মা। আমার মন খারাপ হইলেও আমার মা, আমার মন ভালো হইলেও আমার মা, যা হোক না কেন আমার মা। আমার মায়ের পরে আছে আমার এই দুই তিনটা ফ্রেন্ড। সো ওরা হচ্ছে দুই তিন দিন ধরে আমাকে খুব বেশি সাপোর্ট করছে, আমার খুব বেশি ভালো লাগছে। আমি মানে কিছু কারণে অনেক বেশি ডিপ্রেস ছিলাম, আমার একদিন ভাল লাগতেছিল না, যার জন্য আমি ভিডিও তারপরে লাইভ এগুলোতে অ্যাক্টিভ হচ্ছিলাম না, মানে ভালোই লাগতেছিল না কেন জানি। সো এই এই না ভালো লাগার সময়গুলোতে বা এই ডিপ্রেশনের ভিতরে ওরা আমার এত সাপোর্ট করছে, এত সাপোর্ট করছে, আমি কি বলবো। আচ্ছা, আল্লাহ আপনাদের সবার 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 দোয়া কবুল করুক। আমি খালি একটা কথাই বলি যে আল্লাহ এত এত মানুষ আমারে ভালোবাসে, এত এত মানুষ আমার সাপোর্ট করে, একটা দুইটা মানুষ তো দোয়া করে না, এত এত হাজার হাজার লাখ লাখ মানুষ দোয়া করে, আল্লাহ কি একটা মানুষের ডাক শুনবে না? একটা মানুষের দোয়া কি কবুল করবে না? কি বলবো দুঃখের কথা ভাই, মানুষ এত জঘন্য, এত খারাপ, পাবলিক পাবলিক এত খারাপ কেমনে হইতে পারে? সামান্য একটা পেজ আমি মেনটেন করি, পেজ ইউজ করি, তারপর ওই পেজ পেজের পিছনে এত ভাবে লাগছে, টিকটক আইডির মধ্যে, পেজের মধ্যে, ওগুলা কি বলবো, কতদিন করবে, কতদিন একটা মানুষের পিছনে এমনি করে লাইগা থাকবে, আসলে বলার মতো কিচ্ছু নাই। আমি বলছিলাম না, আমি আমি তো বলছিলাম, অনেক আগেই বলছিলাম। কি বলবো, কিছু কিছু পাবলিক আমার ভুল বুঝছিল, আমার এখন খুব হ্যাপি লাগতেছে যে এরাই আবার আমার কাছে এসে সরি বলতেছে যে আপু সরি, তোমাকে ভুল বোঝার জন্য, তোমাকে ভুল বুঝছিলাম, তুমি অনেক বড় হও। আমি আমি এইটাই চাইছিলাম যে যেগুলা মানুষ আমাকে ভুল বুঝতেছে, এই মানুষগুলো আমারে একটু বুঝুক, আমার সাপোর্টে আসুক। আলহামদুলিল্লাহ অনেকে আমার সাপোর্টে চলে আসছে, আর কি বলবো, এর থেকে বড় পাওয়ার কিছুই নাই। এই যে আমি এই রুমটার মধ্যে থাকি, চারটা দেওয়ালের মধ্যে সারাদিন কথা বলি, ঘুরি ফিরি, খাই দাই, ফোন টিপি, যা ইচ্ছা তাই করি। কিন্তু এই যে যখন রাত হয়, মানুষ মনে করে ইস ভিডিও করতেছে, ভালো আছে, হ্যাপি আছে, কত সুখী। আসলে যার সাথে জিনিসগুলো হয় একমাত্র সেই বুঝে যে কেমন লাগতেছে। এই যে আমার মা আমার সাথে এখন থাকে, আম্মু জানে। কি বলবো, মানুষের কষ্ট, প্রতিটা মানুষের লাইফে কষ্ট আছে, কষ্ট নাই এমন কোনো মানুষ দেখাইতেই পারবে না। হয়তোবা কারোর জীবনে বেশি কষ্ট, কারোর জীবনে কম কষ্ট, কিন্তু কষ্ট মাস্ট বি আছেই, প্রতিটা মানুষের জীবনেই আছে। আসলে কি বলেন তো, কখনো কোনো মানুষে বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন যতটুকু করা প্রয়োজন ততটুকু করবেন, এর বেশি বিশ্বাস করতে যাবেন না। নিজের বাপ মা ছাড়াই যে বলে ফ্রেন্ড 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 ফ্রেন্ড, কি হবে বলেন? ফ্রেন্ড কি জীবনে পার্মানেন্ট থাকে? থাকে না। দিন শেষে বাপ মাই কিন্তু পার্মানেন্ট থাকে। ফ্রেন্ড আজ আছে কাল নাই।
বিয়ে শাদী হয়ে গেলে ফ্রেন্ড ফ্রেন্ডের মতো সেটেল হয়ে যাবে, আপনি আপনার মতো থাকবেন। আপনারে কিন্তু সারা বছর ফ্রেন্ড দেখবে না, বুঝবেও না, কিচ্ছুই করবে না। আমি লাইফে যা হারাইছি বা যা পাই নাই আমি এগুলো নিয়ে রিগ্রেট করি না, কিন্তু আমি অসংখ্য মানুষের অসংখ্য ভালোবাসা পাইছি, এটাই আমার জীবনে অনেক অনেক বড় পাওয়া। যদি আমার কোনো কথায় তোমরা কষ্ট পেয়ে থাকো বা আমি ভুল ত্রুটি করে থাকি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। মানুষ মাত্রই ভুল, আমিও ভুল করতে পারি, এটা আমি মানি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, তোমাদের সবার সবার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক, আমি এই দোয়া করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।